হ্যালো ভিউয়ার্স, নমস্কার। Welcome back to my YouTube channel. আজকে আমি খুবই মজাদার তালের একটি পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি তৈরি করব তাল দিয়ে মজাদার তালের গড়গড়া পিঠা। এই পিঠাটি কিন্তু খেতে ভীষণই ভালো লাগে এবং তৈরি করা কিন্তু খুবই সহজ। তো চলুন দেখে নেওয়া যাক তাল দিয়ে মজাদার এই তালের গড়গড়া পিঠার রেসিপিটি দেখে নেওয়া যাক। চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং এর ভিতরে দিয়ে দিলাম 1 কাপ তালের পিউরি। তালের পিউরি দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম যাতে নিচ থেকে লেগে না যায়। চুলার আঁচ মিডিয়ামে রেখে দিয়েছি। হাফ কাপ চিনি দিয়ে দিলাম, হাফ কাপ দিয়ে দিলাম পানি। এরপরে তালের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এখানে সামান্য একটু লবণ অ্যাড করেছি, এটা আসলে স্কিপ হয়ে গিয়েছে, আমার মোবাইলে জায়গা কম থাকার কারণে ক্যামেরাটা অফ হয়ে গিয়েছিল, তো আমি দেখতে পাইনি। তো যখন তালে এভাবে বলক চলে আসবে তখন এর ভিতরে দিয়ে দিলাম আমি 1 কাপ শুকনো চালের গুঁড়ো। শুকনো চালের গুঁড়ো দিয়ে খুন্তি দিয়ে এভাবে নেড়েচেড়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা কিন্তু খুব বেশি নরমও হবে না এবং খুব বেশি শক্তও হবে না, মোটামুটি একটা কনসিস্টেন্সির ডো তৈরি করে নিতে হবে। তো ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি চুলা বন্ধ করে ডোটা নামিয়ে নিয়েছি। ডোটা যখন একটু ঠান্ডা হয়ে আসবে তখন এর ভিতরে আমি দিয়ে দেব গুঁড়া দুধ। এখানে চাইলে আপনারা নারকেল কোড়াও দিয়ে দিতে পারেন, তবে আমি এখানে আজকে গুঁড়ো দুধ দিয়ে তৈরি করব। তো অল্প অল্প করে গুঁড়ো দুধ দিয়ে আমি ডোটা হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। হাত দিয়ে এভাবে মেখে নিলে ডোটা কিন্তু খুব ভালো মসৃণ হবে। তো হাত দিয়ে এভাবে আমি খুব ভালোভাবে ডোটা কষলে মেখে নিচ্ছি। একদম ডোটা কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে গুঁড়ো দুধ দিয়ে। এরপরে আমি পিঠা তৈরি করে নেব। তো অল্প অল্প করে এখান থেকে ডো নিয়ে নিলাম। আপনারা আপনার পছন্দ মতো সাইজ করে নিতে পারেন। তো হাতে একটু ঘি মাখিয়ে নিলাম যাতে পিঠাটা তৈরি করতে সহজ হয়। তো এভাবে একটু লম্বা আকৃতি করে পিঠাটা তৈরি করে নেব। এরপরে যে ছাঁকনি আছে স্টিলের, এগুলোতে আমি পিঠাটা তৈরি করব। এজন্য সামান্য একটু ঘি মাখিয়ে নিলাম। এরপরে এভাবে কিন্তু পিঠাগুলো আপনারা তৈরি করে নিতে পারেন। দেখুন ডিজাইনটা কত সুন্দর হয়েছে। তো এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নেব। উপর পাশেও কিন্তু তৈরি করতে পারেন এবং ভিতর পাশেও তৈরি করতে পারেন এই পিঠাগুলো। দেখুন পিঠাগুলো তৈরি করা কিন্তু কতটা সহজ। তো এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে ফিরে আসছি। তো সবগুলো পিঠা কিন্তু আমার তৈরি করা হয়ে গিয়েছে। এরপরে চুলায় আমি একটা পাত্রে কিছুটা পানি দিয়ে দিয়েছি এবং উপরে একটা স্ট্রেইনার দিয়ে দিয়েছি। চুলার আঁচ আমি মিডিয়ামে রেখে এই পিঠাটা তৈরি করে নেব। স্ট্রেইনারের উপরে পিঠাগুলো দিয়ে এভাবে সাজিয়ে নিচ্ছি। একটু ফাঁকা ফাঁকা করে দিলে কি হয়, পিঠাটা একটার সাথে আর একটা লেগে থাকে না, এমনিতেও লেগে থাকবে না যেহেতু এটা ঘি দিয়ে হাতে তৈরি করা হয়েছে। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে এটা সিদ্ধ করে নিলাম 5 থেকে 6 মিনিটের মতো। ঢাকনার ছিদ্রটা কিন্তু আটকে দিয়েছি। তো ফিরে এলাম 6 মিনিট পরে। দেখুন পিঠাটা কিন্তু ভাপে পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। এই পিঠাটা কিন্তু দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ভীষণ ভালো। তো এরপরে আমি পিঠাগুলো সার্ভ করে নিচ্ছি। দেখুন পিঠাগুলো কিন্তু লেগে যায়নি একটার সাথে আর একটা, যেহেতু ঘি দিয়ে তৈরি করা হয়েছে এজন্য। তো আমার এই গড়গড়া পিঠার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you সবাইকে।